আর এটা চৌষট্টি হাজার কেনা, মাংস আছে সাড়ে তিন মণ এখন।
সাড়ে তিন মন। কত দিয়ে কিনেছেন?
চৌষট্টি।
চৌষট্টি।
জি জি আছে।
তিন তিন ছয় মন।
হ্যাঁ, এই দূরে কিনছি এক লাখ পনেরো।
কত দিয়ে কিনেছেন দুইটা? এক লাখ পনেরো। সুন্দর কিনা হয়েছে কিন্তু। এই বড় ফ্রেমগুলো যে চুয়ান্ন করে কিনেছে আলহামদুলিল্লাহ, আরো দাঁতের ভিতরে আছে ভালো।
না না, আমি আপনার মাধ্যমে আইছি ইনশাল্লাহ, প্রতারণার শিকার হইল যে আইয়ক বাড়ির মাধ্যমে আইতে নারেন, কোনো সমস্যা না। আমি জীবনে ফার্স্ট আইছি, নিরাপত্তায় আইছি।
এখানে যে গরুগুলো কিনলেন দিনাজপুরের থেকে দাম বেশি নাকি কম?
না, বহুত কম আছে, গরু প্রায় পাঁচ দশ হাজার টাকা কম আছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে গরুর দরদাম দেখায় থাকি। তো দর্শক, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে শুধু ভাই গরুর দরদাম দেখান, কিন্তু কেমন দামে আসলে ক্রেতারা কেনে এটা অনেকেই জানতে চাচ্ছিলেন। তো আজকে সেই চিত্রটা তুলে দেবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আমার লক্ষ্মীপুর থেকে এক ভাইজান আসছে, সে কিন্তু এখানে এগারো পিস শুকনা বড় ফ্রেমের যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো কিনলো তিন মাসের প্রজেক্টে লালন পালন করার জন্য। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে এই কোরাস ফ্রেমগুলো বর্তমান বাজার মূল্য কেমন আপনারা কিন্তু জানতে পারবেন। দেখেন বেশ কিছু কোরাস ফ্রেম কিন্তু ভাই কিনেছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো।
ভাইয়া বাসা কোথায় আপনার?
আমার বাড়ি হলো নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আপনি তো প্রবাসী না?
হ্যাঁ, আমি আমি কাতার প্রবাসী।
দীর্ঘদিন যাবত প্রবাস করতেছেন। আচ্ছা, এই গরুর ফার্ম কতদিন যাবত?
আমি গরুর ফার্ম আমার চার বছরের উপরে, প্রায় পাঁচ বছর।
চার বছরের উপরে গেছে।
হুম, পাঁচ বছর।
আচ্ছা, তো এর আগে গরু কেনা হতো কোথা থেকে?
এর আগে আমি দিনাজপুরতন কিনছি তিনবার, পাবনাতন কিনছি একবার।
আচ্ছা, তা দিনাজপুর রাইকে হঠাৎ এখানে আসলেন কেন?
দিনাজপুরতন আইছি ওইখানে, দিনাজপুরে দিনাজপুরতন এখানে গরুর আপনার কিছু হাই আছে, আর দিনাজপুরের ভিডিওতে যেটা দেখা ওটা মানন মিল পাওয়া যায় না বেশিরভাগ।
আচ্ছা, তো এখানে যে গরুগুলো কিনলেন দিনাজপুরের থেকে দাম বেশি নাকি কম?
না, বহুত কম আছে, গরু প্রায় পাঁচ দশ হাজার টাকা কম আছে।
হ্যাঁ, কম আছে।
হুম,
আচ্ছা, তো মোটামুটি বেশ কিছু গরু কিনেছেন, এগারো পিস কিনেছেন না?
হ্যাঁ, আমি এগারো পিস কিনেছি হাড্ডি।
আপনি বলছিলেন যে ভাই আরো কিছু নেই, কিন্তু আমি বললাম
আমি আরো কিনতাম চাইছিলাম, আপনার কইছেন যেটা লইছেন এটা দিয়ে আগে সারেন দেখেন।
হ্যাঁ, আমি এই কথাই বলেছি যে ভাই আগে এগারো পিস কিনেছেন, দেখেন কি হয়, তারপরে আবার কিনেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আসলে এটাই মানে ই যে
আমার গরু দেখে ভালো লাগছে, এলে আমি কিনতে চাইছিলাম, আপনার নিষেধ করছেন, কইছেন না জালে।
আপাতত থাক ভাই, এগারো পিস থাক, এরপরে দেখেন ব্যবসা বাণিজ্য যদি ভালো মনে করেন তাহলে আবার কিনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি গরুগুলো কিনে কিনে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোনো রকম প্রতারণার শিকার হয়েছেন নাকি
না না না, আমি আপনার মাধ্যমে আইছি ইনশাল্লাহ, প্রতারণার শিকার হইল যে আইয়ক বাড়ির মাধ্যমে আইতে নারেন, কোনো সমস্যা না। আমি জীবনে ফার্স্ট আইছি, নিরাপত্তায় আইছি।
ভাই? ওই যে আমি ভিডিওতে তো দাম কম বলি, আসলে বলে বেশি হয়ে যায়।
না না না, এখানে আমরা মিলে হিসাবে ভিডিও যেটা দেখছি এটা হচ্ছে ভালোই পাইছি, খারাপ পাইনি।
হুম না, অনেকে কমেন্ট করে যে আমি নাকি দাম কম বলেই পরে আসলে বেশি হয়ে যায়।
না না, আমিও আগে জানতাম যে কম বলে না, এখন আমি আয়তো কমান পাইছি।
কমন পাইছেন? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এখন ঠিক আছে। আমি আমি আগে
তো ভাইজান আমি একটু গরুগুলোর দাম জানবো, তো আপনি বলবেন নাকি?
না ভাই যে মিয়া কিনে দিছে উনি, আমি তো বলে যাবো উনি বালা বুঝবো।
হুম রুবেল ভাই কিনে দিছে গরুগুলা?
ওনারে রুবুল ভাই কিনে দিছে, রুবুল ভাইয়ের জিজ্ঞান।
আচ্ছা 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 আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
এই যে ভাই তো আসছে লক্ষ্মীপুর থেকে, গরু কিনে দিয়েছেন কত পিস?
জি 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 ভাই এগারো পিস।
এগারো পিস বলে বেশি দামে কিনে দিয়েছেন ভাই বললো।
এখন এই বাজার হিসেবে যদি আমি বেশি দামে কিনি, আর হ্যাঁ এখন ওই হচ্ছে কি ওই ভাই এই যে এই গরুটা আর ওই গরুটা, এই দুইটা গরুর উপর যদি ভাই বেচে আট হাজার টাকা লাভ করছে।
না না ভাই খুব সন্তুষ্ট, ভাই বলেছে যে না। হুম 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 হুম
আমি কইছি এই দুইটা এক লাখ টাকা লাভ দিলেও ভাই বেচবে না।
তাই না?
হ্যাঁ আট হাজার টাকা লাভে ওই ও ভাই ওই গরুটা আমি কই দিয়েছি বাহাত্তর আর কি একজনের।
আট হাজার টাকা লাভে দাম বলেছে, আসলে সত্য? হুম
এটার একজন আইছে আপনার ওই যে ফখরুল ভাই গেছে না, সেই কয়টা একজনের গরু কিনে দিছে সেই লোকেরা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা লাভে দাম বলেছে, আলহামদুলিল্লাহ।
কি কইছে বলছেন? হ্যাঁ দুইটা বা দুইটা দুইটা, এইটা আর ওইটা সাদাটা
দুইটা? আচ্ছা আচ্ছা। আর দামগুলো তো জানি ভাই গরুগুলো।
ভাই দেখেন।
ভাই শুরুতে কিনেছেন একটা সাদা ফ্রেম, দাঁতে কয় কান?
হ্যাঁ সাদা ফ্রেম, দাঁতের ছয়খান।
এটা সাইজ হলো কেমন কি?
এটা দাম চাইছিল বাহাত্তর, কিনছি হয়েছে বাষট্টি।
কিনছেন কত দিয়া? বাষট্টি দিয়া। ও মাংস কতটুকু আছে?
মাংসে যদি এখন যদি সব বাদ দিয়ে আছে তিন মন, তিন মন আছে।
তিন মণ আছে। আচ্ছা আচ্ছা। তারপরে এটা কিনেছেন? এটা এটা
হ্যাঁ ভাই এটা নিচ্ছে তিপ্পান্ন হাজার, দুই দাঁত।
কুরাস ফ্রেম, সাইজ হলো কেমন কি এটা?
হ্যাঁ এটা দাম চাইছিল বাষট্টি,
আচ্ছা আচ্ছা। কি কিনেছেন কত দিয়ে?
এটা কিনছি তেপ্পান্ন।
তিপ্পান্ন। এটা কেমন আছে ওজন?
এটা দুই মন আছে।
দুই মণ আছে।
জি জি ভাই।
আচ্ছা ভাই, এই লাল গরুটা কুরাস, দাঁতে কয়খান?
হ্যাঁ এটা দাঁতে ছখান।
ছখান।
জি বর্তমান ওজন আছে একশো দশ কেজি।
বর্তমান ওজন কেমন আছে? একশো দশ কেজি।
জি
মোটামুটি মাংস হলে কতটুকু হবে?
মাংস হইলে চার মন প্লাস হবে।
কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
এই জোড়া ভাই জোড়া কিনছি।
জোড়া
হ্যাঁ এক লাখ নয় হাজার।
এক লাখ নয় হাজার।
হ্যাঁ এটা ছয় দাঁত।
এটা দাঁতে কয়খান? ছয় দাঁত।
জি
এটা মাংস কতটুকু আছে?
এটা একশো কেজি আছে।
জোড়া কিনেছেন এক লাখ
এক লাখ নয়,
নয়, মানে পঞ্চান্ন, চুয়ান্ন হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার পাঁচশো করে।
চুয়ান্ন হাজার পাঁচশো করিয়া।
দর্শক এই জোড়া দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর কিনা হয়েছে কিন্তু। এই বড় ফ্রেমগুলো যে চুয়ান্ন করে কিনেছে আলহামদুলিল্লাহ। আরো দাঁতের ভিতরে আছে ভালো। পরে এদিকে আছে একটা জাহাজ ফ্রেম, জাহাজের মতো ফ্রেম না ভাই?
জি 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 সেই মাল ভাই। এখন আছে চার মন এখন।
ভাই জাহাজের মতো ফ্রেম।
হ্যাঁ এখন আছে চার মন ভাই।
এখন চার মণ আছে।
জি
মাংস হলে কি ছয় না সাত?
মাংস হইলে ছয়ের উপরে হবে।
সর উপরে যাবে। এটা দাঁতে কয়খান আছে?
একটা মাস খাওয়াইবে ভাই।
হুম হ্যাঁ ছয় দাঁত আছে।
এরে ছয় দাঁত। জি
কেমন কি চাইছিল, কেমন দিয়ে কিনা হলো?
এটা দাম চাইছিলে ছিয়াশি না নব্বই, ছিয়াশি দাম চাইছিলে।
কত দিয়ে কিনেছেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর দিয়ে কিনছেন।
জি জি জাহাজ ফ্রেম।
বেশ বড় জাহাজ ফ্রেম। তারপরে কোনটা আছে ভাই?
তারপরে আছে ওই একটা কালো একটা লাল।
আচ্ছা এই লাল আর কালো
এই লাল আর কালো কিনছি এক লাখ সাড়ে এগারো।
সাড়ে এগারো।
জি ওইটা হচ্ছে দুই দাঁত, এটা চার দাঁত।
দুইটা দাঁতে কেমন আছে? ওজন
ওজন ওইটা আছে একশো কেজি, এটাই প্রায় একশো কেজি।
কত দিয়ে কিনেছেন দুইটা?
দুইটা কিনছি একশো এগারো।
একশো এগারো। তাহলে এটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো করে পড়েছে।
জি
বেশ ভালো।
বেশ ভালো। পরে এটা
এই এক জোড়া আছে, এটা হচ্ছে ছয় দাঁত, এটা দুই দাঁত।
ছয় দাঁত আর দুই দাঁত।
হ্যাঁ, এই তিন মণ আছে, এটা তিন মণ আছে।
এটা ওজন আছে কেমন? হ্যাঁ, আর ওইটা তিন তিন ছয় মন।
হ্যাঁ, এই দুটো কিনছি এক লাখ পনেরো।
কত কিনেছেন দুইটা? এক লাখ পনেরো।
জি,
কত হলে মানে চাইছিল কেমন কি?
এই জোড়া চাইছিল একশো তিরিশ।
এক লাখ পনেরো মানে কত করে পড়লো তাইলে?
জি,
কত করে পড়লো তাইলে?
এই পড়ছে সাতান্ন হাজার পাঁচশো।
হুম, আচ্ছা ভাই, মোটামুটি এটা মোটামুটি ছয় মণ যদি ওজন হয়ে থাকে, মাংসের তো হিসাব যদি করে তাহলে কত আছে দাম? পঁচিশ হাজার টাকা করে মন ধরলে
পঁচিশ হাজার টাকার মন আসলে ধরেন ছয় পঁচিশ আহ দেড়শো।
দেড়শো। তাহলে কিনেছেন কত দুইটা?
দুটো কিনছি পনেরো।
ও তাহলে অনেক কমে কিনা হয়েছে নাকি?
হ্যাঁ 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 ভাই, এই সেই সেই এটা হচ্ছে ছয় দাঁত।
পরে এটা এটা তাদের কয়খান? ছয় দাঁত।
জি,
এটা মোটামুটি মাংসের মতো কতটুকু আছে?
আর এটা চৌষট্টি হাজার কেনা, মাংস আছে সাড়ে তিন মন এখন চৌষট্টি।
সাড়ে তিন মণ। কত দিয়ে কিনেছেন? চৌষট্টি।
জি জি, হ্যাঁ জি ভাই।
তো অনেকই কমে কিনেছে না?
এ হ্যাঁ, শুকনো ফ্রেমটা এটা কিনছে হচ্ছে আপনার একষট্টি হাজার।
পরে ওইটা শুকনা ফ্রেমটা একষট্টি হাজার।
জি,
ওইটা মোটামুটি মাংস কতটুকু আছে?
এটা তিন মনের কম নাই।
তিন মনে কম নাই না?
হ্যাঁ, একশো বিশ কেজি ভাই।
কত চাইছিল এটা?
এটা মালটা দেখেন ভাই, সেই মাল একটা,
শুকনা ফ্রেম সেই লেভেলের ভাই।
সেই সেই লেভেলের।
এটা তিন মন কত দিয়ে কিনলেন এটা?
এটা কিনছি একষট্টি ভাই।
একষট্টি দিয়ে।
জি জি
অনেক সুন্দর কেনা হয়েছে, পাঁচশো টাকা কেজি পড়ে গেছে শুকনা গরু।
জি জি,
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর। তাহলে মোট কত টাকার গরু কেনা হলো?
মোট প্রায় সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, মোট হলো এগারো পিস।
এগারো পিস।
আচ্ছা ভাই, তো আপনি গরুগুলো কিনেছেন, আপনাকে ধন্যবাদ ভাই।
এদিকে
তো আপনার তো শুকনা গরুই পাঁচশো টাকা পাঁচশো টাকার একটু বেশি পড়েছে মন, মানে কেজি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।
তো মোটামুটি আপনি কি খুশি? এ গরু যেহেতু লাভে কিনা হয়েছে ইনশাল্লাহ লাভ হবে।
না, আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে গরু।
হ্যাঁ,
তো মোটামুটি ভাই আপনি আপনার কোনো অভিযোগ থাকলেও বলতে পারেন, আমাদের চ্যানেলে কোনো প্রতারণা বা কোনো ভুল কিছু দেখানো হয় কিনা।
না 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 না, আমার কোনো অভিযোগ না। আমি আমি দিনাজপুরের তো গরু কিনছি, পাবনার তো কিনছি, এখানে ফার্স্ট আইছি, মোটামুটি আমি খুশি। দেখি আমি এই লট বেশি এর ইনশাল্লাহ দেখা যাক। আমার মনে হয় আমি আমি জিতছি, আমার মনে হয়।
তো অনেক ভালো কেনা পড়েছে, অনেক ভালো কেনা পড়েছে, প্রায় পাঁচশো টাকার একটু বেশি পড়েছে কেজি, দূরেও না।
আর আমার পাশে এটা বেশি দূর হয় না।
আপনার সাথে এক ভাই আইছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি তো ভাইয়ের সাথে আইছেন, আপনি তো এর আগে দিনাজপুরেও কিনেছেন, তো দিনাজপুরের থেকে আমাদের হাটের ব্যবধানটা কি পাইছেন বলেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি, ব্যবধান পাইছি ভাই, গরু আল্লাহ রকম সস্তা পাইছি, জি
সস্তা পাইছেন? মোটামুটি লাভ হয়েছে কি গরু কিনে?
হ্যাঁ লাভ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনি যদি বলেন লাভ হয়েছে তাহলে আলহামদুলিল্লাহ।
জি
তো ভাই শেষ করি, হ্যাঁ ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য
ইনশাল্লাহ। ওকে, সালাম আলাইকুম। ইনশাল্লাহ আঙ্গুল দোয়া করবেন আমরা যেন আবার আইতে পারি।
ইনশাআল্লাহ ভাই।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ঠিক আছে রুবেল ভাই, শেষ করি, আপনার নাম্বার ঠিকানা বলে দেন।
নাম্বার হচ্ছে zero one three zero double six seven three six eight seven.
আপনার কাছে কি কি গরু আছে ভাই?
ভাই গরু আসলে এখন আছে আইরা বাছুর, আর হচ্ছে তিনটে গাই বাছুর আছে, আর চারটে ফ্রেম গাই আছে, কিন্তু বাড়িতে আনতে পারি নাই। ঠিক আছে, আজকের এই তারিখ ছিল। সবাই দর্শক সবাই দোয়া করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ। দর্শক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।